দেখুন, একদিক থেকে দেখলে এই SIR নিয়ে সুপ্রিম কোর্টের বার্তাটা কিন্তু অত্যন্ত কড়া। SIR নিয়ে কোনো বাধা সুপ্রিম কোর্ট বরদাস্ত করবে না। বাধা এলে প্রয়োজনে সুপ্রিম কোর্ট যে কোনো নির্দেশ জারি করতে পারে এবং সমস্ত রাজ্যকে এটা বুঝে নিতে হবে। একদিকে ডিজিপিকে শোকজ আর রাজ্যকে এই বার্তা, অর্থাৎ মূলগতভাবে SIR বিরোধী রাজ্যের কোনো আর্গুমেন্ট কিন্তু তার মানে যা দাঁড়াচ্ছে সুপ্রিম কোর্টে দাঁড়ালো না। দেবাংশু কি মানবে?
প্রথমেই এবিপি আনন্দের সকল দর্শককে শুভ সন্ধ্যা জানাই। এবং দেখুন, এই যে সুমনদা যে প্রশ্নটা করলেন যে বা যে বক্তব্যটা কোট করলেন বিচারপতিদের, সেটা হচ্ছে যে প্রয়োজনে আমরা যে কোনো রকম নির্দেশ জারি করতে পারি। আমি যখন হিয়ারিংটা শুনছিলাম আমার মনে হচ্ছিল কথাটা একটু অন্য টোনে তারা বলেছেন, অর্থাৎ টোনটা এরকম যে প্রয়োজন হলে আমরা যে কোনো রকম নির্দেশের জন্য তৈরি আছি, কিন্তু প্রসেসটা থামানো নিয়ে গিয়ে কোনো কথা বলবেন না।
কিরকম
অর্থাৎ প্রসেস
বলতেই পারো।
থামানোর জন্য যে কোনো নির্দেশ জারি করতে পারি, হুমকির সুর যেটা বোঝানো হচ্ছে সেটা কিন্তু নয়। বরং ওনারা যেটা বলতে চেয়েছেন যে আপনারা যারা হেল্পের জন্য এসেছেন, অ্যাসিস্ট্যান্সের জন্য এসেছেন, প্রবলেমের সলিউশনের জন্য এসেছেন, আপনাদের যে কোনো প্রবলেমের জন্য যা কিছু আমরা করতে পারি, কিন্তু SIR প্রসেস তা বলে থামানো যাবে না। আমার মনে হয় এটাকে কোথাও কি একটু মিসরিড আমার মনে হয় বিরোধীরা করছেন। দু নম্বর বক্তব্য,
হ্যাঁ, কিন্তু আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় SIR প্রসেসটা স্থগিত করার জন্য তো চিঠি দিয়েছিলেন।
একদম প্রথম আমরা তো এনআরসির বিরুদ্ধে বলেছিলাম।
হ্যাঁ
কারণ হচ্ছে আমরা তো দেখুন সুমনদা, একদম প্রথমে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ বারবার বলেছিলেন, হয়রানি হয়রানি হয়রানি। সেদিনকে আমার আগের যে দুজন বক্তা বক্তব্য রাখলেন, নজরুল বাবু বা জয়ন্ত বাবু, তারা প্রত্যেকে কিন্তু, এবং আমাদের বিরোধীরা তো বটেই, তারা প্রত্যেকে সেই ফ্যাক্টরটাকে কিন্তু ইগনোর করে তারা প্রসেসটা কতটা প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন। আজকের দিনে আমরা যখন 2 মাস,
ঠিক, কিন্তু তুমিও মানবে যে হয়রানির পাল্টা তো গুন্ডামি হতে পারে না।
না না সুমনদা, সেটা নিয়ে আমি ওই পয়েন্টে আসছি, আমি ওটায় আসছি, সবটা একবারে মিলিয়ে গেলে মুশকিল।
সুপ্রিম কোর্ট এক্স্যাক্টলি কিন্তু সেইটা যে মিন করেছে। হ্যাঁ,
তা আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে যখন হয়রানির কথা বলছিলেন, আজকের দিনে আমরা যে ডিসকাশনগুলো করছি, আজকে যে সুপ্রিম কোর্টে মামলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত হওয়া, এই সবের মূলে কিন্তু একটাই কারণ হয়রানি, এবং যেটা আজকে বাংলার মানুষ ফেস করছেন। আমি বলছি টিভি চ্যানেলে বসে কিছু মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায় দিনরাত বিরোধিতা করেন, তারা এসে কি বললেন সেটাই কিন্তু যে 1.5 কোটি মানুষ ঘন্টার পর ঘন্টা, 8 ঘন্টা 10 ঘন্টা ধরে জিলিপির প্যাঁচের মতো লাইন দিয়েছে, তাদের সেই পরিশ্রম বা চোখের জলকে কোনোভাবে রিপ্লেস করতে পারবে না সুমনদা। 2 নম্বর বক্তব্য আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এখানে নজরুল বাবু অনেকগুলো কথা বললেন, তিনি পুলিশের জায়গা থেকে একটা কথা বললেন। দেখুন, আগের দিন সুপ্রিম কোর্ট ECI কে যে নোটিশ ইস্যু করেছিল কিছু জিনিসের ক্ল্যারিফিকেশনের জন্য, আজকেও কিন্তু রাজ্য পুলিশকে যে নোটিশ ইস্যু বা প্রশ্ন করা হয়েছে সেটাও কিন্তু এক প্রকার, তার উত্তরটা যা একদম তার উত্তর না না হ্যাঁ, একদম কড়া, কিন্তু মূল কথা হচ্ছে তার উত্তরটা জানতে চাওয়া।
নোটিশ না, হ্যাঁ, শোকজ এবং নোটিশের থেকে অনেকটা কড়া। হ্যাঁ
আপনি যদি অর্ডারের একদম লাস্টের জায়গাটা পড়েন, যেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে আমরা ইসিআই এর তরফ থেকে যে অভিযোগটা করা হয়েছে, যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে, তার জন্য আমরা তার উত্তর চাই। অর্থাৎ এবার তিনি উত্তরটা দেবেন।
হ্যাঁ, এবার তুমি শোকজের বাংলা উত্তর চাই বলে জিনিসটাকে ডিফিউজ করতেই পারো, কিন্তু উত্তর চাইছে কার?
এবার আমার না না একদম, কারণ হচ্ছে সুমনদা,
রাজ্যের সর্বোচ্চ পুলিশি কর্তার এক নম্বর।
একদম একদম,
দুই হচ্ছে ব্যক্তিগতভাবে হলফনামা দিয়ে বলতে হবে তাকে যে কেন তিনি 3 সপ্তাহ আগে দেয়া নির্দেশ পালন করলেন না।
যদি ইলেকশন কমিশনের অভিযোগ সত্যি হয় তবেই ওনার এই উত্তরে সম্পূর্ণ বলার অধিকার আছে।
হ্যাঁ,
ইলেকশন কমিশন যে অভিযোগগুলো করছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং তার পক্ষে তার উত্তর দেওয়ার জায়গা রয়েছে, তিনি কি অ্যাকশন নিয়েছেন না নিয়েছেন। 4টে ঘটনাকে 400টা ঘটনা বলে দেখানো হচ্ছে কিনা।
ঠিক ঠিক। আমি বলছি দেবাংশু, দুটোর মধ্যে কিন্তু একটা তফাৎ আছে।
এবার আমি
একটা হচ্ছে যে হলফনামা, আর একটা হচ্ছে শোকজ করে হলফনামা। দুটো আকাশ পাতাল। তুমি যদি আইনিভাবে দেখো, জয়ন্ত বেটার বলতে পারবে, এটা যদি হলফনামা দিতে বললো তো রাজ্যের মত্তা বা ডিজিপির মত্তা জানতে চাইছে, এটা শোকজ করে হলফনামা এক জিনিস নয়।
একদম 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 আমি তো আবার বলছি যে, এবং সেটা যখন তিনি উত্তর দেবেন তখন জানতে পারা যাবে। সুমন, মেন যে জায়গাগুলো বলি, আপনি প্রশ্নের জন্য আমি অনেকগুলো জায়গা গুলিয়ে গেছে, সেটা হচ্ছে নজরুলদা যে এতগুলো কথা বললেন, গাছে বেঁধে রাখতে বলেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন করতে দেবো না, নজরুলদা কি একবারও বললেন suvendu adhikari বিএলওদের থ্রেট দিয়েছিল অ্যারেস্ট করার, বিহারের মতো জেলে ঢোকাবো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
একবারের জন্য নজরুলদা উচ্চারণ করেছেন? করেননি। 2 নম্বর বক্তব্য হচ্ছে সুমনদা, আমি নিজে ধরুন, আমি নিজে ডাক পেয়েছিলাম SIR এর শুনানিতে এবং আমার ভাই বোন প্রত্যেকে ডাক পেয়েছিল। আমাদের নোটিশে না স্পষ্ট করে কারোর লেখা নেই ঠিক কারণটা কি, মানে একদম প্রপার কারণটা কি, আপনার এই জফলায় ভুল না রফলায় ভুল, কারণ ভট্টাচার্য একটাই হয়, এটা ব্যানার্জি চ্যাটার্জির মতো সমস্যা নেই। সমস্যাটা কি? অনেকে চারিয়া লেখেন, অনেকে চার্জি লেখেন। এবার মুশকিলের জায়গাটা হচ্ছে আমি যখন ভেতরে গেলাম, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছি বাংলার মানুষের কি সমস্যা হয়েছে। সেখানে শুধু আমাদের থেকে মানে কিলোখানেক ডকুমেন্টই নেওয়া হলো এবং আমি স্পষ্ট করে জানতে চাইলেও যে আমার ঠিক প্রবলেমটা কোন জায়গা, মানে ডাকটা পেয়েছি কেন, কোনটা ভুল, বাবার নাম, আমার নাম, বয়স, ঠিকানা, তারা শুধু একটাই কথা বললেন, নামের ট্রান্সলেশন করতে গিয়ে মেশিন ভুল করছে। এবার আমার বক্তব্য হচ্ছে সুমনদা, এই মেশিনের দায়ের জন্য, মেশিনের ভুলের জন্য যে মানুষগুলো মারা গেল লাইনে দাঁড়িয়ে, তাদের প্রাণটা জ্ঞানেশ কুমার ফেরাবেন নাকি Narendra Modi অমিত শাহ ফেরাবেন?
না, শুধু প্রাণ কেন, আমি বলছি তোমার বা যে কোনো মানুষের সারাদিনের যে সময়টা, যে এনার্জিটা, যে যন্ত্রণাটা, সেটা তো ফেরানো যাবে না।
একদম ফেরাবেন না। কিন্তু সুমন
কিন্তু কিন্তু আমি দেবাংশু একটা কথা বলো, তুমি যে ডকুমেন্টসগুলো দিলে তার জন্য তো কোনো রিসিটও দেওয়া হয়নি।
না, সুমন রিসিটের ব্যাপারটা আবার হচ্ছে যে চাইছে তাকে দিচ্ছে, না চাইলে দিচ্ছে না।
আচ্ছা,
এবার রিসিটটাও কেমন, আমরা যে ধরুন আমাদের কাছে যে নোটিশটা এসছে সেই নোটিশেরই একটা কপিতে অ্যাপিয়ার্ড বলে লিখে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আগে দেওয়া হচ্ছিল না। অর্থাৎ আমি যে ডকুমেন্টগুলো দিলাম, যেটা নিয়ে মেন আমাদের প্রশ্ন ছিল, আমি যে ধরুন ভোটার কার্ড দিলাম, আধার কার্ড দিলাম, ইয়ে দিলাম, এই তিনটে ডকুমেন্ট লিখে তো তারা আমাকে জানাবে যে হ্যাঁ তুমি এই তিনটে দিয়েছো।
ইন্টারেস্টিং। হুম,
কারণ আমি ওখান থেকে বেরিয়ে আসার পর কেউ যদি দলা করে কাগজটা ফেলে দেয়, আমি কি নিয়ে প্রমাণ করবো সুমন আমি কি কাগজ দিয়েছি? কারণ ভেতরে তো শুধু সরকারি অফিস। আর একটা লাইন সুমন আমি জাস্ট বলে শেষ করছি, সে দেখুন প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের শুরুতে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমরা SIR চাই না, তার কারণ এনআরসির সঙ্গে আমাদের অভিজ্ঞতা ভালো না, যেটা আসামে আমরা প্রত্যেকে দেখেছি। কিন্তু SIR প্রসেসটা যখন শুরু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারংবার, সুমন আপনার মনে থাকবে, আপনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, আপনি যখন এবিপি আনন্দে মানুষকে বোঝাচ্ছিলেন যে কাদের চিন্তার কোনো কারণ নেই, যাদের নিজেদের নাম 2002-তে আছে অথবা যাদের সন্তান সন্ততি প্রোজেনি ম্যাপিং এ 2002-তে উঠে গেছে। এই ম্যাপ হওয়াটা বাদ দিয়ে সুমনদা একদম যে 58 লাখ লোকের নাম বাদ গেল সুমনদা, তাহলে তারা বাকি কারা ছিল?
মানে বাবা মা ঠাকুরদা ঠাকুমা।
মৃত, শিফটেড, এই ক্যাটাগরি মূলত, এবং আনম্যাপড। তো সুমনদা তাহলে 58 লাখ বাদ দিয়ে তার মানে বাকি যাদের নাম আছে তারা প্রত্যেকে ম্যাপড হয়ে গেছে, হয় বাবা মা ম্যাপড হয়ে গেছে বা সন্তান সন্ততি দাদু ঠাকুমা। তাহলে আমাদের এদেরকে যখন ডাকা হচ্ছে, তাহলে শুরুর যে প্রমিস ইলেকশন কমিশনের, যে এইগুলো হলে আপনারা চিন্তার কারণ নেই, সেই প্রমিস কি ইলেকশন কমিশন রাখলো?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।